ক্রিকেট, এই একটি শব্দেই যেন কাঁপে গোটা জাতি। মাঠে যখন লাল সবুজের পতাকা ওড়ে, গ্যালারিতে যখন ঢেউ তোলে এক সাগর মানুষ, তখন সেই গর্জনের ভেতর লুকিয়ে থাকে একটাই বিশ্বাস, বাংলাদেশ পারবে। কিন্তু কখনো কি ভেবেছ, সেই বিশ্বাসটা কে প্রথম জন্ম দিয়েছিল? কে প্রথম দেখিয়েছিল যে আমরাও পারি বিশ্বের সেরা বোলারদের মোকাবেলা করতে? আমরা ভয় পাই না, আমরা থামব না। সেই নাম তামিম ইকবাল খান। তিনি শুধু একজন ওপেনার নন, তিনি এক যুগের প্রতীক, এক অনুপ্রেরণার নাম, এক আবেগের সংজ্ঞা। তার ব্যাটে বাজত বজ্রের গর্জন, আবার সেই ব্যাটেই ফুটে উঠত কবিতার সুর। তামিম বাংলাদেশ ক্রিকেটের প্রথম আলো, প্রথম সাহস, প্রথম আগুন। চট্টগ্রামের সেই শিশুটি হয়তো জানতই না, একদিন তার নাম উচ্চারণ হবে কোটি মানুষের মুখে, তার ব্যাটের এক শটে বুক ফেটে যাবে পুরো জাতির গর্বে। তামিমের যাত্রাটা শুরু হয়েছিল ঘাসের মাঠে, ধুলোর গন্ধে, এক ছোট্ট স্বপ্ন নিয়ে, বাংলাদেশের জার্সি গায়ে চাপানোর স্বপ্ন। কিন্তু স্বপ্ন যত বড়, পথ তত কঠিন। ক্রিকেট ছিল তখনও নতুন, আর আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নাম উচ্চারিত হতো করুণা আর অবজ্ঞার সাথে। কিন্তু ঠিক সেই সময় জন্ম নেয় এক তরুণ আগ্নেয়গিরি, যে নিজের ব্যাট দিয়ে বদলে দিয়েছিল পুরো কাহিনী। দু হাজার সাত সালের বিশ্বকাপ, বাংলাদেশ বনাম ভারত। কোটি মানুষের চোখ টেলিভিশনের পর্দায়। বাংলাদেশ তখনও নবীন, অচেনা, অভিজ্ঞতাহীন, আর ভারত ক্রিকেট বিশ্বের এক দৈত্য। কিন্তু সেই দিনে সেন্ট কিটসের গ্যালারিতে ইতিহাস লেখা হচ্ছিল। জাহির খানের ডেলিভারি, এক তরুণ বাঁহাতি ব্যাটসম্যান এগিয়ে এসে লম্বা ইনসাইড আউট শটে উড়িয়ে দিল বলটাকে বাউন্ডারির ওপারে। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। হঠাৎই মনে হলো, আমরা পারি। সেই তরুণই তামিম ইকবাল। তখন থেকেই শুরু হয় বাংলাদেশের ক্রিকেটে এক নতুন অধ্যায়। সেই ইনিংস কেবল কিছু রান নয়, সেটা ছিল আত্মবিশ্বাসের জন্ম, এক প্রজন্মের বিশ্বাস পুনর্জাগরণ। সেদিন থেকেই তামিম হয়ে গেলেন বাংলাদেশের গর্ব, এক বিদ্রোহী প্রতীক। তামিমের ব্যাটিং ছিল এক অদ্ভুত মিশ্রণ, আগ্রাসন আর শৈল্পিকতা। বল আসছে ঘন্টায় একশো কিলোমিটার বেগে, আর তিনি সেটাকে হাফ স্টেপ এগিয়ে ড্রাইভ করে দিচ্ছেন কাভার বাউন্ডারিতে, এমন মসৃণতা যেন রেশমের মতো। ক্রিকেট শুধু খেলা নয়, শিল্পও বটে। তামিম সেটাই প্রমাণ করেছেন বারবার। তিনি ওপেনিংয়ে নামলে মনে হতো, এই তো আজ বাংলাদেশ শুরু করবে এক মহাযাত্রা। প্রথম ওভারে মিস করলে হাসতেন, কিন্তু পরের ওভারেই একই জায়গায় পাঠাতেন বোলারকে সীমানার ওপারে। আত্মবিশ্বাসের নাম ছিল তামিম, ভয়হীনতার নাম ছিল তামিম। তিনি জানতেন নিজের ব্যাটই তার জবাব, নিজের ইনিংসই তার প্রতিবাদ। বছর ঘুরে বছর গেছে। প্রতিটি সিরিজে, প্রতিটি ফরম্যাটে তামিম বাংলাদেশের জন্য দিয়েছেন নিজেকে উজাড় করে। টেস্ট ক্রিকেটে তার ডাবল সেঞ্চুরি, ওডিআইতে সর্বাধিক রান, সর্বাধিক সেঞ্চুরি, প্রথম বাংলাদেশি হিসেবে দশ হাজার আন্তর্জাতিক রান, এই সবই শুধু পরিসংখ্যান নয়, এগুলো ইতিহাসের খোদাই করা শব্দ।
তিনি শুধু একজন ওপেনার নন, তিনি এক মহাকাব্যের নায়ক। একটা সময় মনে হতো তামিম থাকলে ইনিংস শুরুটা নিরাপদ। তার ব্যাট থেকে প্রথম দশ ওভারে যদি বল সঠিকভাবে আসত, দল পেত এক আত্মবিশ্বাস। মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহরা যে আস্থা নিয়ে খেলতেন, সেই ভিত্তিটা তৈরি করতেন তামিম। তিনি ছিলেন দলের মেরুদণ্ডের প্রথম কশেরুকা। কিন্তু জীবনের গল্প কি কেবল জয়ের? না, তামিমের গল্পে এসেছে ঝড়, এসেছে আধার। এমনও সময় গেছে যখন তার ব্যাট নীরব ছিল, তার চোখে ছিল প্রশ্ন, আমি কি পারবো আবার? মিডিয়ার সমালোচনা, সোশ্যাল মিডিয়ার তিরস্কার, দর্শকদের অধৈর্যতা সব মিলিয়ে যেন তাকে গ্রাস করেছিল এক অন্ধকার। কিন্তু সেই অন্ধকারেই জ্বলে উঠেছিল তার দৃঢ়তা। অন্য কেউ হয়তো ভেঙে পড়ত, কিন্তু তামিমের ভেতরে ছিল এক অদম্য যোদ্ধা। তিনি জানতেন আগুন যত বড় হবে তার ছাই তত গরম হবে। তাই তিনি ফিরে এসেছিলেন, আবার ব্যাট উঠেছিলেন, আবার ঝড় তুলেছিলেন। সেই তামিম যিনি একসময় প্রতিটি ইনিংসে রানের বন্যা বইয়ে দিতেন, তিনি কঠিন সময়েও দলের সঙ্গে থেকেছেন। নির্বাচকরা জানতেন এই মানুষটিকে বাদ দেওয়া মানে দলের হৃদয়টাকেই সরিয়ে ফেলা। কারণ তামিম শুধু একজন রান মেশিন নয়, তিনি ছিলেন ড্রেসিং রুমের প্রাণ। তরুণরা তাকে দেখে শিখত কিভাবে পরাজয়ের পর মাথা উঁচু করে দাঁড়াতে হয়, কিভাবে নীরব থেকে নিজের ব্যাট দিয়ে উত্তর দিতে হয়। তার প্রতিটি অনুশীলনে ছিল এক অদ্ভুত শৃঙ্খলা, এক গভীর পেশাদারিত্ব। হয়তো তিনি অনেক সময় হেসে বলতেন, ছেলেরা, ক্রিকেট তোমাকে যত দেবে তার চেয়ে বেশি চাইলে সেটা কেড়ে নেবে। এই কথার ভেতরেই ছিল এক জীবনের অভিজ্ঞতা। তিনি জানতেন কেবল টেকনিক বা শক্তি দিয়ে ওপেনার হওয়া যায় না, হতে হয় মানসিকভাবে অদম্য, হতে হয় এক সৈনিকের মতো দৃঢ়। প্রতিটি বল, প্রতিটি মুহূর্তে তিনি খেলেছেন দেশের জন্য। তার প্রতিটি রান যেন এক একটি ইট যার ওপর দাঁড়িয়ে আজকের বাংলাদেশ ক্রিকেটের ভবন। যখন তিনি সেঞ্চুরি করতেন তখন গ্যালারিতে দেখা যেত পতাকা, চোখে জল, মুখে হাসি, যেন গোটা জাতি একসাথে বলছে, এই আমাদের তামিম, আমাদের গর্ব। আরেকটা বিষয় ভুলে গেলে চলবে না, তামিমের সঙ্গে বাংলাদেশ ক্রিকেটে বেড়ে উঠেছে সমান্তরালভাবে। দু থেকে দু পর্যন্ত যতবার আমরা জিতেছি, যতবার আমরা মাথা উঁচু করেছি, ততবারই তামিম ছিলেন সামনে। তার প্রতিটি ইনিংস যেন এক একটি অধ্যায়। একবার নিউজিল্যান্ডে ঠান্ডায় জেদ দেখানো, একবার ভারতের বিরুদ্ধে শেরে বাংলায় আগুন ঝরানো, একবার ওয়েস্ট ইন্ডিজে একা লড়াই করা, যেন তিনি প্রতিবার প্রমাণ করেছেন বাংলাদেশ শুধু অংশগ্রহণ করতে নয়, জয় পেতেও জন্মেছে। তার প্রতিটি শটের পেছনে ছিল একটি বার্তা, আমরাও পারি, আমরা ছোট নই। তামিমের ব্যাটিংকে কেউ কেউ বলেন রানিং পয়েম, কারণ তিনি যখন ক্রিজে থাকতেন তখন খেলাটা হয়ে যেত কবিতার মতো। তিনি শুধু বল মারতেন না, প্রতিটি শটে ছিল এক অনুভূতি। কাভার ড্রাইভে ছিল আত্মবিশ্বাস, পুল শটে ছিল বিদ্রোহ, আর ডিফেন্সে ছিল এক নীরব দৃঢ়তা। তিনি ছিলেন এমন এক ওপেনার যিনি শুরুতেই বলারকে বুঝিয়ে দিতেন, এই ইনিংস তোমার নয়, আমার।
কিন্তু সেই মানুষটিও একদিন বললেন, এখন সময় এসেছে থামার। হঠাৎ করেই যেন স্তব্ধ হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট। সেই কণ্ঠস্বর, সেই ব্যাটিং স্ট্যান্স, সেই চোখের দৃঢ়তা, সব মিলিয়ে এক যুগের স্মৃতি। তামিমের অবসর মানে শুধু একজন খেলোয়াড়ের প্রস্থান নয়, মানে এক আবেগের সমাপ্তি। বাইশ গজে তার পদচারণা থেমে গেল, তার রেখে যাওয়া পদচিহ্ন আজও স্পষ্ট, কারণ তিনি শিখিয়েছেন কিভাবে নিজের দেশকে ভালোবাসতে হয়, কিভাবে লড়াই করতে হয় সম্মানের জন্য। আজ যখন আমরা বাংলাদেশের ওপেনারদের দেখি, তখন বুঝতে পারি তামিম ছিলেন এক অনন্য বিদ্যালয়। তার ব্যাট থেকে শেখা প্রতিটি তরুণ আজ নিজের মধ্যে ধারণ করছে সেই সাহস, সেই দায়িত্ববোধ। কেউ কেউ হয়তো রানের দিক থেকে তার সমান হবে, কেউ হয়তো ফর্মে এগিয়ে যাবে, কিন্তু তামিমের মতো প্রভাব সৃষ্টি করা, তা প্রায় অসম্ভব, কারণ তিনি ছিলেন শুধু রান সংগ্রাহক নন, তিনি ছিলেন যুগ নির্মাতা। তার সময় ছিল তামিমের যুগ, যেখানে প্রতিটি ওপেনিং ইনিংস শুরু হতো এক আশ্বাস নিয়ে যে তামিম আছে, চিন্তা নাই। তাকে নিয়ে সমালোচনা ছিল, বিতর্ক ছিল, কিন্তু সেটাই তো মহত্বের প্রমাণ। যে মানুষ আলোয় থাকে, তার উপরেই ছায়া পড়ে সবচেয়ে বেশি। ফর্মের দুঃসময়েও তিনি হাল ছাড়েননি। নির্বাচকরা যখন বিশ্বাস রেখেছিলেন, তারা জানতেন তামিমের এক ইনিংসই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, কারণ তামিম ছিলেন গেম চেঞ্জার। তিনি এমন একজন যিনি কুড়ি বলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন, আবার এমনও একজন যিনি দুশো বল খেলে দলকে বাঁচাতে পারতেন। এই বহুমাত্রিকতা, এই মানসিক শক্তি, এই অভিজ্ঞতার গভীরতা, এই সব মিলিয়ে তামিম ইকবাল হয়ে গেছেন বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার। আজও যখন পুরনো ম্যাচের হাইলাইটসে দেখা যায় তার সেই শট, জাহির খানের বল বাউন্ডারির ওপারে বা হেরাথের স্পিন সামলে নিখুঁত ড্রাইভ, তখন বুকের ভেতর এক অদ্ভুত উষ্ণতা কাজ করে, কারণ আমরা জানি এই মানুষটাই প্রথম দেখিয়েছিলেন কিভাবে বাংলাদেশের নাম উচ্চারণ করা যায় গর্বের সাথে। তিনি কেবল ক্রিকেটার নন, তিনি এক অনুভূতির নাম। তামিম মানে বাংলাদেশের প্রথম সাহসিকতা, প্রথম বিদ্রোহ, প্রথম মহাকাব্য। তামিম চলে গেছেন, কিন্তু তার গল্প এখনও চলছে। প্রতিটি তরুণ ওপেনার যখন ব্যাট তুলে দাঁড়ায়, তখন অজান্তেই তার মধ্যে বাজতে থাকে তামিমের সেই আগুনের ছোঁয়া, কারণ তিনি শিখিয়েছেন, যতই কঠিন হোক সময়, যতই ভারী হোক সমালোচনা, সত্যিকারের যোদ্ধা কখনো হার মানে না। তামিমের ব্যাট থেমে গেছে, কিন্তু তার প্রতিটি রান, প্রতিটি ইনিংস আজও অনুপ্রেরণা দেয় লক্ষ তরুণকে। তাই যখন প্রশ্ন ওঠে কেন তামিম বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার, উত্তরটা সহজ কিন্তু গভীর, কারণ তিনি শুধু রানে নয়, মানেও সেরা। তিনি শুধু ইনিংস শুরু করেননি, তিনি বাংলাদেশের আত্মবিশ্বাস শুরু করেছিলেন। তিনি শুধু বল মারেননি, তিনি ইতিহাস লিখেছেন। তিনি শুধু ক্রিকেট খেলেননি, তিনি দেশের জন্য খেলেছেন। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন বাংলাদেশের ক্রিকেটের চিরন্তন সূর্য হিসেবে। আজকের ক্রিকেটের পুরনো দর্শকরা যখনই খেলা দেখতে বসে, তখনই দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আহ তামিম, কোথায় হারিয়ে গেলে তুমি? We miss you, we are really missing you. Subscribe.